রাধা মেরি স্বামিনী और मैं রাধে কো দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, এই মুহূর্তে আমি রয়েছি রাজস্থানের জয়পুরে। এই জয়পুরকে বলা হয় গুপ্ত বৃন্দাবন, কেননা বৃন্দাবনের যে মূল বিগ্রহ রয়েছে জয়পুরে। এই জয়পুরে রয়েছে রাধা গোপীনাথ। এর আগে আমরা দর্শন করেছিলাম রাধা গোবিন্দ ভগবানকে, তো আজ আমরা দর্শন করব রাধা গোপীনাথ ভগবানকে। এই রাধা গোপীনাথের যে মুখমণ্ডল একদম কৃষ্ণের মতন। আর যে বিগ্রহকে আজ আমরা দর্শন করব সেই বিগ্রহকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রপুত্র বজ্রনাথ বানিয়েছিল। যে বজ্রনাথ ছিল মথুরা বৃন্দাবনের রাজা, তিনি ভগবানের তিনটি বিগ্রহ বানিয়েছিল, রাধা গোবিন্দ, রাধা গোপীনাথ আর রাধা মদনমোহন। তো আজ আমরা যে বিগ্রহকে দর্শন করব সেই বিগ্রহের নাম হলো রাধা গোপীনাথ। এই গোপীনাথ হলো বৃন্দাবনের ব্রজ গোপিকাদের নাথ, রাধারানীর নাথ। আর সেই গোপীনাথের অপরূপ সুন্দর মুখমণ্ডলকে আজ আমরা দর্শন করব। আর এই রাজস্থানের জয়পুরে যেহেতু বৃন্দাবনের মূল বিগ্রহ রয়েছে, তাই শাস্ত্রে বলা হয়েছে এই জয়পুর হলো গুপ্ত বৃন্দাবন। প্রিয় ভক্ত, সেই পাঁচ হাজার বছর পুরানো বিগ্রহ আজও রয়েছে এই জয়পুরে। সেই দুর্লভ দর্শন আজ আমরা করব এবং আমরা রাধা গোপীনাথ মন্দিরের পরিক্রমা করব। প্রিয় ভক্ত, মনটাকে এই গুপ্ত বৃন্দাবনে নিয়ে আসুন এবং আমার সঙ্গে দর্শন করুন জয়পুরের রাধা গোপীনাথকে। তো আমরা এখন ঠিক রাধা গোপীনাথ মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। তো এটি হলো মন্দিরের প্রবেশ গেট। তো এটি মেইন মন্দিরের প্রবেশ গেট। তো আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি ভগবানকে দর্শন করার জন্য। ভগবানের দর্শনের অপার মহিমা শাস্ত্রে রয়েছে। ভগবান কৃষ্ণের অনন্য ভক্ত কুন্তি মহারানী ভগবানের দর্শনের মহিমা বলেছেন যে ভগবানকে দর্শন করলে ভগবানের অপার করুণা লাভ করা যায়। প্রিয় ভক্ত, এই গোপিকাদের নাথ রাধা গোপীনাথকে আজ আমরা দর্শন করব। অপরূপ সুন্দর সেই বিগ্রহ ভগবানের। এ হলো মন্দির। আর এই মন্দিরটি অনেক অনেক বছর পুরানো। সেই বৃন্দাবন থেকে হাজার হাজার বছর আগে এই বিগ্রহকে রাজস্থানের এই জয়পুরে নিয়ে আসা হয়। আজও জয়পুরে এই গোপীনাথ ভগবানের সেবা পূজা হয়, আর এখানে গোপীনাথ ভগবান রয়েছে। তাই আমি সেই বৃন্দাবন থেকে এই গুপ্ত বৃন্দাবনে এসেছি রাধা গোপীনাথকে দর্শন করার জন্য, কেননা এই রাধা গোপীনাথের মুখমণ্ডল স্বয়ং ভগবান কৃষ্ণের মতন। এই সেই ভগবান রাধা গোপীনাথ। দেখুন, এই সেই বিগ্রহ, পাঁচ হাজার বছর পুরানো বিগ্রহ এখনো রয়েছে। তো এখন আমরা আরও জুম করে গোপীনাথের মুখমণ্ডলকে সুন্দর দর্শন করব।
আহা, ভগবানের মুখমণ্ডল কত সুন্দর। ত্রিভুবন কমলম তমাল বর্ণম রবি কর গৌরম বরহম বরহম দধে বপু আলোক কুল আবৃতা ননার্জম বিজয় সখের অতিরস্তা মে অনবদ্ধা। ভীষ্মদেব এভাবে ভগবানের প্রার্থনা করেছিল যে হে ভগবান, তোমার মুখমণ্ডল হলো এই ত্রিভুবনের সবথেকে সুন্দর। ভীষ্মদেব সরসজ্জায় বসে এভাবে ভগবানের স্তুতি করেছিল। ভীষ্মদেবের মৃত্যুর আগে ভগবান তাকে দর্শন দিয়েছিল, আর ভীষ্মদেব এভাবে ভগবানের স্তুতি করেছিল যে হে ভগবান, তোমার মুখমণ্ডল হলো এই জগতের সবথেকে সুন্দর। ত্রিভুবন কমনম, যে হে কৃষ্ণ, ত্রিভুবনে তোমার থেকে সুন্দর আর কেউ নেই, আর তোমার গায়ের রং তমাল বর্ণম। প্রিয় ভক্ত, দেখুন কত সুন্দর ভগবানের মুখমণ্ডল, আহাহা, দেখলে মন জুড়ে যায়। এভাবে এই রাধা গোপীনাথ মন্দিরের বিগ্রহকে আমরা দর্শন করে আমাদের জীবন ধন্য হলো। প্রিয় ভক্ত, এখন আমরা রাধা গোপীনাথ মন্দিরের পরিক্রমা করব। আপনারা যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সেখানে বসেই আমার সঙ্গে মনসে রাধা গোপীনাথ ভগবানের পরিক্রমা করুন। মন থেকেও যদি আমরা ঘরে বসে এই পরিক্রমা করি তাহলে আমরা সেই একই ফল লাভ করব। আমার সঙ্গে পরিক্রমা করুন ভগবান রাধা গোপীনাথের। এ হলো পরিক্রমা মার্গ। এই পরিক্রমা মার্গ দিয়েই আমরা পরিক্রমা করে চলছি। আর এখানে খুব সুন্দর সুন্দর বৃন্দাবনের যে লীলা, সেই লীলার খুব সুন্দর ছবি এখানে এঁকে রেখেছে। দেখুন প্রিয় ভক্ত, এখানে বিভিন্ন লীলার দর্শন রয়েছে এই পরিক্রমা মার্গে। তো এভাবে আমরা রাধা গোপীনাথের পরিক্রমা করে চলছি। হে রাধা গোপীনাথ, তুমি সকল ভক্তদের কৃপা করো, সব ভক্তরা যেন এই গুপ্ত বৃন্দাবনে এসে তোমাকে দর্শন করতে পারে। প্রিয় ভক্ত, এই রাজস্থানের জয়পুরে কিভাবে আপনারা আসবেন সেই বিষয় আমরা জানবো। তো কলকাতার যে হাওড়া স্টেশন রয়েছে সেখান থেকে জয়পুরের ডাইরেক্ট ট্রেন রয়েছে এবং হাওড়া থেকে আজমিরের ট্রেন রয়েছে। সেই যে আজমিরের ট্রেন সেটি জয়পুর হয়ে যায়। তো আপনারা কলকাতার হাওড়া স্টেশন থেকে ডাইরেক্ট এই জয়পুরে আসার ট্রেন পেয়ে যাবেন। সেখান থেকে এসে জয়পুর স্টেশনে নেমে যে জয়পুরের মেন শহর রয়েছে আর সেই শহরের মাঝে রয়েছে রাধা গোবিন্দ ভগবানের মন্দির, অনেক পুরানো রাধা গোবিন্দের মন্দির। আর সেই রাধা গোবিন্দের মন্দিরের আশেপাশে অনেক হোটেল রয়েছে। তো আপনারা যখন জয়পুরে আসবেন রাধা গোবিন্দ মন্দিরের আশেপাশে হোটেল নিয়ে সেখানে থাকতে পারেন এবং হোটেলের ভাড়া হবে এক হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে অনেক ভালো হোটেল পাওয়া যাবে। কেননা আমি রাধা গোবিন্দ মন্দিরের পাশেই থেকেছি, সেখানে এক হাজার টাকার মধ্যে আমি ভালো রুম পেয়েছিলাম এবং পাশে অনেক প্রসাদ পাওয়ারও ব্যবস্থা রয়েছে। যেমন রাধা গোবিন্দ মন্দিরের পাশে গৌড়ীয় মঠ রয়েছে, সেখানে আপনারা প্রসাদ পেতে পারেন। এভাবে রাধা গোবিন্দ মন্দিরের আশেপাশে হোটেল নিয়ে থেকে সমস্ত জয়পুরে যা দর্শনীয় রয়েছে সেই সমস্ত কিছু আপনারা দর্শন করতে পারেন। যেমন জয়পুরে রয়েছে রাধা গোবিন্দ ভগবান, এবং আজ আমরা যে মন্দিরে রয়েছি, যে মন্দিরের পরিক্রমা করে চলছি এবং দর্শন করলাম যে বিগ্রহকে, এই বিগ্রহ হলো রাধা গোপীনাথ। তো আপনারা এই রাধা গোপীনাথকে এসে দর্শন করবেন। এভাবে পুরো এই গুপ্ত বৃন্দাবন জয়পুরকে আপনারা ঘুরে ঘুরে দর্শন করতে পারেন। যদি জয়পুরে আপনারা দুই দিন থাকেন তাহলে সমস্ত কিছু দর্শন করতে পারবেন। প্রিয় ভক্ত, এভাবে ঘরে বসে মনসে আমার সঙ্গে রাধা গোপীনাথের পরিক্রমা করে আপনারা রাধা গোপীনাথকে দর্শন করার ফল লাভ করলেন। ভগবান হলো ভক্তবৎসল, ভগবান ভক্তের হৃদয়ের প্রেমকে গ্রহণ করে। তাই আমরা দূরে বসেও যদি মনটাকে এই গুপ্ত বৃন্দাবনে নিয়ে আসি তাহলে আমরা এই রাধা গোপীনাথকে দর্শন করার ফল লাভ করতে পারি। তো এভাবে এই রাধা গোপীনাথ বৃন্দাবনে ছিল, আর বৃন্দাবন থেকে রাধা গোপীনাথকে এই জয়পুরে নিয়ে আসা, আর আজও এই জয়পুরে রয়েছে রাধা গোপীনাথ। প্রিয় ভক্ত, এখন বাজে সকাল আটটা, আর আমরা এই সময় সকালে রয়েছি গুপ্ত বৃন্দাবন জয়পুরে। আর জয়পুরের এই রাধা গোপীনাথ মন্দিরকে আমরা দর্শন করে নিলাম এবং এই একই দিনে আমরা চলে যাব মূল বৃন্দাবনে। এই গুপ্ত বৃন্দাবন থেকে আমরা গাড়িতে করে চলে যাব মূল বৃন্দাবনে, যে বৃন্দাবনে শ্যাম সুন্দর কৃষ্ণ তার মাধুর্য মণ্ডিত লীলা করেছে। এই গুপ্ত বৃন্দাবন থেকে আমরা মূল বৃন্দাবনে প্রবেশ করব এবং মূল বৃন্দাবনে গিয়ে আমরা আজ প্রথমে দর্শন করব শ্যাম সুন্দর কৃষ্ণের বাড়ি। ভগবান শ্রীকৃষ্ণ যে বাড়িতে থাকতেন নন্দগ্রাম, নন্দের নন্দন যশোদা নন্দন শ্রীকৃষ্ণ যে বাড়ি থেকে গিয়ে বৃন্দাবনের অরণ্যে অরণ্যে কত না প্রেমময়ী লীলা করেছে। তো আমরা বিকেল পর্যন্ত পৌঁছে যাব বৃন্দাবনে। প্রিয় ভক্ত, আমরা এখন পৌঁছে গিয়েছি মূল বৃন্দাবনে। এখন আমরা প্রবেশ করেছি ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি। এই সেই ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি নন্দগ্রাম। আহা হা হা, নন্দের নন্দন যশোদানন্দন শ্রীকৃষ্ণ এই বাড়িতেই থাকতেন। এই সেই ব্রজবাসীদের গ্রাম, আর এই স্থানে ব্রজবাসীরা থাকেন। আর নন্দীশ্বর পাহাড়ের উপরে রয়েছে এই নন্দগ্রামের ভবন। স্বয়ং মহাদেব শিবশঙ্কর তার নিজের শরীরকে একটি পাহাড় বানিয়েছে, আর সেই পাহাড়ের উপরে রয়েছে এই অপরূপ সুন্দর নন্দ ভবন, যে ভবনকে স্বয়ং বিশ্বকর্মা নিজে বানিয়ে দিয়েছিল ভগবান কৃষ্ণের জন্য। ভগবান কৃষ্ণ এই প্রেমময়ী লীলা করেছে এই পবিত্র ব্রজভূমিতে। প্রিয় ভক্ত, এই সেই পাঁচ হাজার বছর পুরানো নন্দভবন, ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি। ভগবান কৃষ্ণ এই বাড়িতেই থাকতেন আর আজও রয়েছে সেই বাড়িটি। এই অদ্ভুত দর্শন শ্যামসুন্দর কৃষ্ণের বাড়ি। যদিও শ্যামসুন্দর কৃষ্ণ অখিল ব্রহ্মাণ্ডের মালিক, তাও সেই কৃষ্ণ এই ব্রজ বৃন্দাবনে তার মাধুর্য মণ্ডিত লীলা করে। কৃষ্ণ এখানে কোনো ঐশ্বর্য প্রকাশ করেন। ভগবান কৃষ্ণ তার বিষ্ণু রূপে তিনি ঐশ্বর্য প্রকাশ করে বৈকুণ্ঠ ধামে, কিন্তু এই বৃন্দাবনে ভগবান তার সখাদের সঙ্গে সখ্য রসে প্রেম এবং ব্রজ গোপিকারা কৃষ্ণকে তাদের প্রাণনাথ রূপে ভালোবাসে এবং মা যশোদা কৃষ্ণকে বাৎসল্য রসে প্রেম করে। কেননা যশোদা মা আর নন্দ মহারাজ হলো কৃষ্ণের নিত্য মাতা পিতা। প্রিয় ভক্ত, বৃন্দাবনে প্রবেশ করে মনটা আনন্দে ভরে গেল, যেন অনেক আনন্দ অনুভব হচ্ছে। আসলে বৃন্দাবনের এটিই মহিমা। আপনারা যখন অনেক দূর থেকে এই বৃন্দাবনে প্রবেশ করবেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে এক অন্য জগতের আনন্দ অনুভব হবে। কেননা এই বৃন্দাবন হলো সম্পূর্ণ চিন্ময় চিন্তামণি, স্বয়ং ভগবান কৃষ্ণ এই ভূমিতে লীলা করেছে। প্রিয় ভক্ত, বৃন্দাবন ধামের অপার মহিমা। তাই তো বৃন্দাবন ধামকে হৃদয় দিয়ে ভালোবাসতে হয়, তাহলেই রাধা কৃষ্ণের প্রেম লাভ করা যায়। ভগবান কৃষ্ণ আজও গোলক বৃন্দাবনে আমাদের জন্য অপেক্ষা করছে যে আমরা কবে ফিরে যাব ভগবানের কাছে। আসলে আমরা যদি ভগবানের নাম জপ করি, ভগবানের ভক্তি করি, তাহলে এই দুঃখময় সংসার থেকে আমরা মুক্তি লাভ করে ভগবান যেখানে রয়েছে গোলক বৃন্দাবনে, সেখানে আমরা যেতে পারি এই ভক্তির মাধ্যমে। আর সেখানে শ্যামসুন্দর কৃষ্ণ আজও আমাদের জন্য অপেক্ষা করছে। প্রিয় ভক্ত, তাই এই ভক্তির মাধ্যমে আমরা কৃষ্ণের কাছে ফিরে যেতে পারি। তাই ভগবানের ভক্তির সর্বপ্রথমে আমাদের এই বৃন্দাবন ধামকে ভালোবাসতে হয় এবং বৃন্দাবন ধামের এই ভিডিওকে দর্শন করলে, বৃন্দাবনের এই লীলা শ্রবণ করলে কৃষ্ণের প্রতি প্রেম আমাদের বৃদ্ধি হবে। তাই তো প্রিয় ভক্ত, আমরা এই মুহূর্তে দর্শন করছি সেই পাঁচ হাজার বছর পুরানো শ্যামসুন্দর কৃষ্ণের বাড়ি। একবার ভেবে দেখুন, স্বয়ং ভগবান কৃষ্ণ যে বাড়িতে ছিলেন সেই বাড়িকে আমরা দর্শন করছি। তো এভাবে শ্যামসুন্দর কৃষ্ণ এই বাড়িতে থেকেই তার মধুর মধুর লীলা করেছে। তো আপনারা যখন বৃন্দাবনে এসে এই পবিত্র স্থানকে দর্শন করবেন, তখন সবসময় এই কথাটি মনে রাখবেন যে স্বয়ং ভগবান কৃষ্ণের লীলাভূমি, এখানকার সবকিছু চিন্ময়। তাই তো প্রতিটি ব্রজবাসী, প্রতিটি বস্তু এখানকার চিন্ময়। সবাইকে আমাদের সম্মান করতে হবে, হৃদয় দিয়ে ভালোবাসতে হবে, তাহলে ধামে এসে কোনো অপরাধ হবে না। আর সবসময় এই চেতনা থাকতে হবে যে এই ভূমি এই সংসারের কোনো স্থান নয়। প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধাম বসে আমি আপনাদের সকলের জন্য প্রার্থনা করি শ্রীমতী রাধারানীর চরণে, হে রাধারানী, হে কৃষ্ণ, সকল ভক্তরা যারা এই বৃন্দাবন ধামের ভিডিওকে দর্শন করে তারা যেন তোমার এই নিত্য ধামে এসে এই ধামকে দর্শন করতে পারে, সেই প্রার্থনা তোমার চরণে। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক যত্ন এবং থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।